এই আমাদের এই এলাকাটা আমাদের পৌরসভা যে ক শ্রেণী আছে, ক শ্রেণীর অন্তর্ভুক্ত আমাদের পৌরসভাটা।
দেখে বোঝার উপায় নাই এটি কোনো বাঁশখালী পৌরসভার শহরের রাস্তা। খানাখন্দ আর বড় বড় গর্তে দীর্ঘদিন ধরে বেহাল দশা বাঁশখালী পৌরসভা ৮ নং ওয়ার্ড ইসলামাবাদ সড়কটির। প্রতিদিন চরম দুর্ভোগে পোহাতে হয় এই সড়ক ব্যবহারকারী হাজার হাজার পথচারী ও যানবাহন যাত্রী চালকদের। এমনকি প্রায় ঘটে যানবাহন উল্টে যাওয়ার মতো ঘটনাও। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা বাঁশখালী পৌরসভা ৮ নং ওয়ার্ড ভিলেজারপাড়া ইসলামাবাদ সড়কের। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে স্কুল মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী সহ নানান শ্রেণী পেশার মানুষ। সংস্কারের অভাবে কাদায় ডুবে থাকে সড়কটি। বৃষ্টিতে সড়কটির আশীর্বাদের বদলে অভিশাপ হয়ে দাঁড়ায় এখানকার মানুষের কাছে। তবে খুব শীঘ্রই টেন্ডার করে নতুনভাবে সড়কটির মেরামতের আশ্বাস দিয়েছিল জনপ্রতিনিধিরা। বাংলাদেশ সরকারের উন্নয়নের ধারা চলমান প্রতিক্রিয়া চলতেছে ও বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের সরকার যেভাবে কাজ করে যাচ্ছেন, সেখানে এরকম রাস্তা থাকার কথা নয়। সুস্থ তদন্ত তদবিরের অভাবে রাস্তাটা অযত্নে অবহেলায় এরকম পড়ে আছে বলে দাবি করেছেন এলাকাবাসী। বাঁশখালী পৌর মেয়র মহোদয়ের কাছে লিখিত দেওয়ার পরও সুফল মিলছে না সড়কের।
বলা হয়। এই সড়কটা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা অনেক কষ্টে আছি, অনেক পেরেশানিতে আছি, হতাশাগ্রস্ত। আমাদের এখানে এই রাস্তাটা দিকে অনেক ছোট ছোট বাচ্চারা এই প্রতিষ্ঠানে পড়াশোনা করতে যায়, যেতে পারে না। তো এই বর্ষায় সামান্য বৃষ্টি আইলে আমাদের রাস্তাটার অবস্থা একদম কাহিল হয়ে যায়। আচ্ছা, ছোট ছোট এখানে ছোট ছেলেরা, হ্যাঁ, পিছলে পড়ে আবার বাড়িতে চলে যায়। অনেক কষ্ট করে এখানে আমাদের যাতায়াত করতে হয়। এখানে হাজার হাজার মানুষের যাতায়াত, কিন্তু আমাদের এই কষ্টটা এটা আমরা একটা ইয়া করার জন্য অনেকবার আমরা এই আমাদের ইয়ে আছে, এই স্থানীয় প্রতিনিধি, আমাদের কমিশনার আছে, কমিশনারের সাথে অনেকবার যোগাযোগ করছি, কিন্তু আমাদেরকে এটা কাজ কার্যকর হবে বলে আমাদের আশ্বাস দিয়ে কিন্তু কাজটা হচ্ছে না। এমনকি আমরা শেষ পর্যায়ে এটা নিয়ে আমরা অনেক রিপোর্টও করেছি। তারপর এই গত মে মাসের শুরুতে একটা আমরা এই পুরো এলাকার গণস্বাক্ষর নিয়ে আমরা মেয়র মহোদয়ের কাছে আমরা একটা আবেদন করছিলাম এটা সংস্কারের জন্য। তো
আপনাদেরকে কিছু আশ্বাস দিয়েছিল?
আমাদেরকে একটা আশ্বাস দিয়েছিল যে জুনের 28 তারিখের দিকে কাজ শুরু হবে, আপনারা চলে যান, কাজ কার্যকর হবে।
এ বিষয়ে বাঁশখালী পৌর মেয়র অ্যাডভোকেট তোফায়েল বিন হোসেনের কাছ থেকে জানতে চাইলে তিনি বলেন, বরাদ্দ না থাকলে কিভাবে কাজ করব? এ রাস্তার টেন্ডার প্রতিক্রিয়া হয়নি এখনো। আমি চাই সড়কটি দ্রুত হোক, আমার জনগণ যেন পাকা সড়কে চলাচল করতে পারে। শীঘ্রই টেন্ডার করে সড়কের কাজ শুরু করার কথাও জানান তিনি। মোহাম্মদ জামাল উদ্দিন, নিউজ ডেস্ক, চট্টগ্রাম।